আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো নেদারল্যান্ড। নেদারল্যান্ডের 1 টাকা বাংলাদেশে কত টাকা হয়, এই তথ্যটা অনেকেই হয়তো জানেন না। তো ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা সেই ইম্পর্টেন্ট তথ্যটি জেনে নিব। নেদারল্যান্ডের 1 টাকায় 2025 সালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত হয়? প্রিয় ভিউয়ার্স, পৃথিবীর প্রত্যেকটি দেশের টাকার মান প্রতিনিয়ত আপ ডাউন করে, তাই আজকে এক রেট, কালকে আর এক রেট হতে পারে, এটাই স্বাভাবিক। তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এতে কি ফায়দা? এতে ফায়দা হলো পৃথিবীর প্রত্যেকটি দেশের টাকার রেট সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে সিরিয়াল আকারে। তো আপনি যেই দেশে থাকেন না কেন বাংলাদেশি প্রবাসী ভাইরা, ওই দেশের সঠিক রেট জেনে আপনার কাঙ্ক্ষিত অর্থ, আপনার পরিশ্রমের সেই টাকা আপনি সুন্দরভাবে সঠিক রেট জেনে দেশে পাঠাতে পারবেন। সো ভিউয়ার্স, বুঝতে পারছেন আশা করি কথাটা। প্রিয় কলিজা বন্ধুরা, নেদারল্যান্ডের টাকাকে বলা হয় ইউরো। নেদারল্যান্ড 1 ইউরো বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় 141 টাকা 54 পয়সা। ব্যাংক, মোবাইল, ওয়ালেট, ক্যাশ একই রেট। প্রিয় কলিজার বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানবো নেদারল্যান্ডের 500 টাকায় আমরা বাংলাদেশি টাকায় পাচ্ছি 64,994 টাকা। এ পর্যায়ে আমরা জানবো নেদারল্যান্ডের 1000 টাকায় আমরা পাচ্ছি 1,37,988 টাকা। প্রিয় কলিজার বন্ধুরা, সবশেষে সেই একটি কথাই বলবো ঘুরে ফিরে, যারা যারা এখনও এই আমাদের RR secret BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তারা এখনই সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা বাজিয়ে দিন। ভিডিওটি দিয়ে যদি কিছু জানতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। তো পরবর্তীতে দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।